কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার।
অনেক সুন্দর গান গেলেন আপনি। আপা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
মানে সব সময় কি গলা ছেড়ে গান গান?
আমি সবসময় একতারাতে বেশি গান করি, লালন বেশি করি, তো মাঝের মধ্যে কিছু বিচ্ছেদ গানও করার চেষ্টা করি এবং করিও।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম?
আমার নাম মিম সরকার।
মিম সরকার। আচ্ছা, গান করছেন কত বছর ধরে?
হ্যাঁ, গান করছি বেশ এই চার পাঁচ বছর ধরে।
চার পাঁচ বছর। আচ্ছা, মেলা দিন।
হ্যাঁ
কোথায় কোথায় গিয়ে গান করেন? বিভিন্ন মাজারে গিয়ে?
হ্যাঁ, আমি বেশ বাবা শাহ আলীর মাজারে গান করেছি, বাবা ভান্ডারি ফটিকছড়ি সেই দরবারেও গান করি প্রতি বছর। বাবা সলেমান ল্যাংটার দরবারে গান করে থাকি, বৈরাবরের দরবারে, বাবা পাঁচ পীর, আমার ফচি পাগলা, মধুর মা, পাগলি মায়ের দরবারে গাজীপুরা, মোটামুটি ভাবে যায় শাহ সুলতানের দরবারে।
আচ্ছা, মানে মোটামুটি সব জায়গায় যান। লালনের কুষ্টিয়াতে যাওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি সাইজির সেখানেও গিয়ে ওনার চরণের ধুলি নিয়ে আসছি, ওনার
আচ্ছা, তাহলে আমাদেরকে লালন গীতের একটা কলি শোনাবেন, যে কোনো একটা গানের, যেটা ভালো লাগে।
লালন।
হ্যাঁ, লালন।
আচ্ছা, আপন ঘরের খবর নে না, অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সারবারাম খানা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। কোমল কোঠা কারে বলি, কোন মুকামটা কারে বলি, কমল কোঠা কারে বলি, কোন মুকামটা কারে বলি, সেখানে পারে কলি, সেখানে পরে কলি, মধু খাই সে অলি জনা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সারবারাম খানা। আপন ঘরের খবর নে না।
আপন ঘরের খবর নে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। কিভাবে রপ্ত করলেন এই গানগুলো?
আমি লালন সাইজির মূলত বাণীগুলো করার চেষ্টা করি, চেষ্টা করতেছি এখন পর্যন্ত।
হুম,
আমি খুব পছন্দ করি।
এই যে গানগুলো করেন, আচ্ছা এই যে গানগুলো করেন, এতে করে কি আপনি ভবঘুরে হিসেবে থাকতে হয় নাকি ফ্যামিলির সাথেই থাকেন?
আমি ভব ঘুরে না, আমার ফ্যামিলি আছে, ফ্যামিলির সাথেই থাকি বা এখনো আছি।
আচ্ছা,
ফ্যামিলির সাথে থেকেই আমি গানগুলো করার চেষ্টা করি বা চর্চা করি, সাধন করি।
স্বামী সন্তান আছে?
হ্যাঁ, স্বামী সন্তান আছে, তারা
তারা কি আপনার এই বিষয়গুলো পছন্দ করে?
তারা এই বিষয়গুলো মূলত পছন্দ করে, আমার ফ্যামিলি থেকে পছন্দ করে, কিন্তু আমার সন্তানটা পছন্দ করে না। সন্তান তো আমার সাথে থাকেও না, ও থাকে আমার বাবা মায়েরই সাথে।
আচ্ছা আচ্ছা,
তো আমি লালন সাইজির বাণী শুধু না, আমি সুরের ধ্বনি খুব পছন্দ করি, করার চেষ্টাও করি করি।
সন্তান পছন্দ করে না কিন্তু হাজবেন্ড পছন্দ করে আপনি যেটা করেন।
হ্যাঁ, আমার হাজব্যান্ড তো পছন্দ করেই না, সে তো পছন্দ করে না জন্য আমাকে ছেড়ে চলেই গেছে।
ও, তার মানে এটাকে কেন্দ্র করে ছেড়ে চলে গেছে না তার আগেই?
হ্যাঁ হ্যাঁ, গান বাজনাকে কেন্দ্র করেই চলে গেছে।
তার মানে আপনি এই যে গানের জন্য স্বামী সন্তান থেকে দূরে আছেন,
হ্যাঁ, দূরে আছি, স্বামী সন্তান থেকে আমি দূরেই এখন। তবে আমার ফ্যামিলি, আমার বাবা মা, বাবা জন্ম দিয়েছে, মা গর্ভে নিয়েছে, ওনারা আমার মানে গান বাজনাটা পছন্দ করে, কিন্তু আমার স্বামী সন্তান না, না তারা পছন্দ করে।
তারা পছন্দ করছেন না, তাইলে এটা বিষয়টা একটু কেমন হয়ে গেল না?
এখন সংসার বলতে আমি আমার বাবা মায়ের ফ্যামিলির সাথে আছি, স্বামীর সংসারে আমি নাই, বা স্বামীর সংসার থেকে বিরত আছি।
আচ্ছা, যখন থেকে গান শুরু করলেন তারপর থেকে এইসব সমস্যাগুলো আপনার দেখা দিয়েছিল নাকি?
হ্যাঁ, গান যখনই আমি শুরু করি তখন থেকেই আমার এইসব একটার পর একটা ঝড় তুফান, লাস্টে তো সংসার ভেঙেই গেল।
আচ্ছা, আমরা জানি আমাদের বাংলাদেশে হিউজ পরিমাণ মাজার, হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক অলিয়া উলিয়ার মাজার দরবার শরীফ, বাংলাদেশ তো অলিয়া উলিয়ার দেশ।
হ্যাঁ এখানে ভালো আছে যেমন, খারাপও দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়।
আবার দেখা যায় একটা মাজারের মধ্যে সবাই আসে হলো ভালো নিয়ত করা, আবার কিছু মানুষ আসে খারাপ নিয়ত করা, আসে না এরকম বিভিন্ন টাইপের?
হ্যাঁ,
এরকম কোনো ঘটনা আপনার সাথে ঘটছে কিনা, সেখানে গিয়ে আপনার সাথে অন্য রকম খারাপ কিছু ঘটছে?
না, যেখানে ভালো থাকে সেখানে তো মন্দ থাকবেই, যেখানে হাসি আছে সেখানে তো কান্না থাকবেই, যেখানে সুখ আছে সেখানে দুঃখও থাকবে, এটাই আমাদের পৃথিবীর নিয়ম।
হুম,
তো সেই ক্ষেত্রে আমার জীবনে গান বাজনার সুর, সুরের জগতে, এই আধ্যাত্মিক জগতে যখন আমি পা দিয়েছি, আমার জীবনেও তো অনেক দুঃখ কষ্ট বিপদ আমাকে তো আক্রমণ করেছেই, তারপরেও আমি
এমন কিছু, এমন একটা বিপদের কথা শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে যেটা ঘটেছিল কোনো এক জায়গায় গান গেতে গিয়ে।
হ্যাঁ ও এরকম আমি তো এক কিছুদিন আগে টঙ্গীতে গান করতে গিয়েছিলাম। যেমন আহসান উল্লাহ মাস্টারের এক অনুষ্ঠান ছিল, তো ওখানে আমি সেই পার্টি অফিসে গান করতে গিয়ে সেখান থেকে আসার পথে আমাকে কিছু ছিনতাইকারী অ্যাটাক করে, তাদের হাতে অস্ত্র ছিল, আমার এই পায়ে আঘাত করলে, করার সাথে সাথে তো আমি পড়ে যাই। তখন তো আমার ফোন আমার হাতে, তখন সাইজির ওখান থেকে একটা একতারা আনছিলাম কালো, সে একতারাটাও নিয়ে যায় এবং আমার কানের দুল নেয়, একটা খুলতে পারেনি, একটা খুলে নিয়ে গেছে। এটা আমার মায়ের হাতের দুল ছিল।
আচ্ছা, তার মানে এখন এক কানে নেই এক কানে আছে, এমন কিছু এটাই?
হ্যাঁ, একটা আছে, একটা মানে ওই সময় তাড়াহুড়ো করে নিচ্ছে তো একটা আছে।
কি স্বর্ণের?
হ্যাঁ, শোনে আমার মার হাতের রিং বালা ছিল।
আচ্ছা আচ্ছা,
আর তখন ওই সাথে সাথে মেন রোডের উপরেই এই ঘটনাটা ঘটে। তখন সাথে সাথে আমি ওখানকার যে প্রশাসন, অর্থাৎ টঙ্গী থানার কিছু কিছুক্ষণের মধ্যে থানার একটা গাড়ি আসলো। তো আমি ওনাদেরকে বললাম হেল্প, আমাকে একটু হেল্প করেন, আমাকে আঘাত করেছে। পরে তখন রাত বাজে, আমি গান শেষ করে আসার সময় আমার সাথে কেউ ছিল না, আমি একা ছিলাম।
আমি বলতে চাই এই গানের জন্য আপনি আপনার সংসার থেকে বিতাড়িত, আপনার সন্তান আপনার স্বামী কাছ থেকে আপনি দূরে আছেন, তাহলে আপনি কি করবেন সামনের দিনগুলোতে?
হ্যাঁ,
এই গান নিয়েই থাকবেন না ভবিষ্যতে সন্তান স্বামীর দিকে আপনি ফিরে যাবেন?
আমার এখন আমি আমার যে চিন্তা চেতনা, আমার যে আমার আমি আমার যে ভাবনা, তো আমি সুরকে ভালোবাসি এবং গানকে, বিশেষ করে আমি সাইজির কালামগুলো খুবই পছন্দ করি, ভালোবাসি। আমি যতদিন বেঁচে থাকি আমার ইচ্ছা যে আমি গান করব, বেঁচে থাকবো।
মানে গান নিয়েই বেঁচে থাকবেন এক কথায় বলতে গেলে।
আমি এটাই আমার চিন্তা ভাবনা চেতনা যে আমি এই সুরকে নিয়েই আমি বেঁচে থাকবো।
আচ্ছা, শেষ ফিনিশিং এ আপনার মুখ থেকে আমরা অন্য আর একটা গানের দুইটা কলি শুনতে চাচ্ছি।
তাহলে লালনেরই একটা গান করি।
ওকে ওকে ওকে।
গুরু গো গুরু গো দাসী হব যুগল পদে, সাধ মিটাবো ওই পথ ছেদে। আমি দাসী হব যুগল পদে, সাধ মিটাবো ওই পথ ছেদে। বিধি আমার বিধি বই মুখ হলো তাতে দিল সংসার যন্ত্রণা, আশা পূর্ণ হলো না মনের বাসনা, আশা পূর্ণ হলো না মনের সাধনা। দাসী হব যুগল পদে, সাধ মিটাবো ওই পথ সেধে। দাসী হব যুগল পদে, সাধ মেটাবো ওই পথ সেধে। বিধি বাই মুখলতাতে দিল সংসার যন্ত্রণা, দিল সংসার যাতনা। আশা পূর্ণ হলো না মনের বাসনা, আশা পূর্ণ হলো না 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 মনের সাধনা।
আচ্ছা আচ্ছা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার গলার কণ্ঠটা অনেক সুন্দর, সব সময় সব জায়গায় যে গান করে সেজন্য হয়তো বা আরো বেশি ভালো লাগে না।
Thanks.
আচ্ছা, ভালো থাকবেন আপনি। হ্যাঁ।
আপনারাও সবাই ভালো থাকবেন। সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে ভালোবাসা, শ্রদ্ধা, সালাম, ভক্তি সবই রইল। মালিকে ভালো রাখুক সকলকে, এই কামনা। ভালো।
হ্যাঁ।